আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ব্লুটুথ ব্যবহার করি, দেখা গেছে ব্লুটুথ দিয়ে কথা বলার সময় আমরা কথাটা বেরিয়ে যায়, মানে স্পিকারে চলে যায়, ফোনে চলে যায়, তাহলে আবার ব্লুটুথে কানেক্ট হয় না, আবার ব্লুটুথেও শোনা যায়, বাইরেও শোনা যায়, ঠিক আছে, কল করার সময় মানে কথা বলার সময়। এবং কি আমরা ব্লুটুথটা ব্যবহার করলে কথা বলা যায় না, বা অনেক সময় গান শোনা যায়, কথা বলা যায় না, কথা বলা যায়, গান শোনা যায় না, বা আরও বিভিন্ন সমস্যা থাকে ব্লুটুথে। তো আমরা এই সমস্যাগুলো ব্লুটুথের সকল সমস্যাগুলো কীভাবে সমাধান করবে এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। তো এই জন্য প্রথমে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে আমি চলে গেলাম। সেটিংসে চলে আসার পর এখানে আমরা দেখতে পাবো এই যে অ্যাপস থাকবে, আপনার অ্যাপসে চলে যাবো, বা অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপস নোটিফিকেশন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপস ম্যানেজমেন্ট আছে, এখানে ক্লিক করলাম আমি। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব উপরে অ্যাপ লিস্ট, দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্টে চলে যাব। অ্যাপ লিস্টে আসার পর সকল অ্যাপগুলো দেখাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে ডান সাইডে কর্নারে উপরে 3 ডট বলে মেনু আছে, 3 ডট মেনু, এখানে চলে যাব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন শো সিস্টেম, শো সিস্টেমে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা ব্লুটুথ, এই যে এখানে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে আমরা এখানে ব্লুটুথ লিখব। এই যে ব্লুটুথ লেখার পরে দুটি অপশন চলে আসে। এই যে প্রথমে ব্লুটুথে যাবেন, যদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টোরেজ অ্যান্ড কেস, এখানের উপরে এটার মধ্যে ক্লিক করবেন। যদি দেখতে পাচ্ছেন এই যে cache, clear cache, clear storage এখানে ভাসে আপনার, তাহলে এখানে ক্লিয়ার কেস বা ক্লিয়ার স্টোরেজ করে দিবেন, ঠিক আছে। আমার এখানে ভাসছে না। তারপর আমরা চলে যাবো এখান থেকে ব্যাগে। আবার দেখা গেছে এখানে 2 নম্বরে আছে ব্লুটুথ এমআই সার্ভিস, এখানে ক্লিক করবেন। ব্লুটুথ এমআই সার্ভিসে ক্লিক করার পর ফোর্স স্টপ দেখতে পাচ্ছেন, ফোর্স স্টপ করে দিবেন, ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এই যে এটাকে ডিজেবল দেখতে পাচ্ছেন, ডিজেবল করে দিবেন, ডিজেবল। আবার কি করবেন, এটাকে আবার এনেবল করবেন, ঠিক আছে। এই এনেবল করে দিলাম, ঠিক আছে। এনেবল যদি করা থাকে তাহলে ডিজেবল দেখাবে। আমরা এটাকে ডিজেবল করব, আবার এনেবল করবো। এই যে এখন ডিজেবল লেখা আসছে, তার মানে এনেবল আছে আমাদেরকে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাগে যাব, ব্যাগে গিয়ে এখানে আরো ব্যাগে চলে যাব, আরো ব্যাগে যাব। এবার আমরা আবার নতুন করে এই যে আপনার সেটিংসে চলে এলাম। সেটিংসে আসার পর আমরা কি করব, এখানে আমরা খুঁজে বের করব রিসেট, ঠিক আছে। আমরা নিচে সিস্টেমে গেলেও রিসেট পেয়ে যাব। সিস্টেমে যে নিচে একবারে সিস্টেম অ্যাবাউট এগুলো আমরা দেখবো, এক এক ফোনের অনুযায়ী এক এক রকম থাকবে। এখানে আমরা চাইলে সার্চ বারে সার্চ করতে পারি। তো সিস্টেমে গেলে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিসেট ফোন, এই রিসেট ফোনে ক্লিক করব। রিসেট ফোন যদি আমরা এই সার্চ বারে সার্চ করি তাহলে চলে আসবে। রিসেট ফোনের উপরে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন উপরে রিসেট ওয়াইফাই সেটিং, ঠিক আছে। রিসেট ওয়াইফাই সেটিং এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিম দুটো সিলেক্ট করতে আপনার যেটার উপরে মন চায় এটা একটা সিলেক্ট করে রিসেট করে দিবেন, ঠিক আছে। মানে এটা ফোন রিসেট হবে না, এটা সেটিং রিসেট জাস্ট দেখতে পাচ্ছেন রিসেট ওয়াইফাই সেটিং। তো এখানে ব্লুটুথ আছে, দেখতে পাচ্ছেন reset wifi mobile and Bluetooth, ঠিক আছে। বিভিন্ন সেটিং সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে। আর রিসেট করে দিলাম। করার পর এখানে আপনার ফোনের যে লকটা সেটা চাবে, আমি ফোনের লকটা দিয়ে দিচ্ছি। ফোনের লকটা দেওয়ার পর এখানে সেটিং সেন্ড নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন wifi setting have been reset, মানে আমাদের এটা রিসেট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ভেঙে যাব। ব্যাকে গিয়ে আমরা দেখব এখানে আমাদের এটা কানেক্ট হয়েছে কিনা বা আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। এবং কি আমরা লাস্ট আরেকটা করব, সেটা হলো আমরা চলে যাব সেটিংসে, আবার চলে যাব। সেটিংসে আসার পর তো আমরা এখানে উপরে সার্চ বারে লিখব অ্যাক্সেস, ঠিক আছে, অ্যাক্সেস এভাবে লিখবো, অ্যাক্সেসিবিলিটি, মানে অ্যাক্সেসিবিলিটি আমরা সার্চ করব। সার্চ করেই যে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসলে আমরা এখানে অ্যাক্সেসিবিলিটির মধ্যে প্রবেশ করব। অ্যাক্সেসিবিলিটির মধ্যে প্রবেশ করলে কিন্তু এরকম আসবে, ঠিক আছে। তো আমরা একবারে নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মনো অডিও হিয়ারিং ডিভাইস, এখানে আছে অডিও অ্যাডজাস্ট। অডিও অ্যাডজাস্টের মধ্যে আমরা ক্লিক করব। অডিও অ্যাডজাস্ট এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন মনো অডিও এখানে আছে, এটা আমরা অন রাখতে পারেন, অফ রাখতে পারেন। এটা মিউজিকের ক্ষেত্রে ভালো কাজে আসে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অডিও ব্যালেন্স, যে এক সাইডে এক কানে এক মানে ব্লুটুথ আমাদের দুটো থাকে না, দুটো কানে, এক কানে ব্লুটুথ সাউন্ড বেশি আর এক কানে কম, ঠিক আছে, বা এক কানে শোনা যাচ্ছে আর এক কানে শোনা যাচ্ছে না। তাহলে আমরা কি করবেন, এখানে মিডলে দিয়ে রাখবেন সবসময়। দেখবেন আপনি এই দিক সেদিক থাকবে, হ্যাঁ, দেখবেন আপনি এক কানে শোনা যাইলে আর এক কানে শোনা হতে পান না, বা এক কানে কম এক কানে বেশি শোনেন, তাহলে এই সমস্যাটা হবে না। এই যে এদিকে এদিকে থাকবে না, এদিকে এদিকে কোথাও থাকবে না, শুধু মিডলে থাকবে, আপনি মিডলে দিয়ে রাখবেন, ঠিক আছে, এটাকে, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে 100%। এই সকল সমস্যার সমাধানগুলো করতে আপনার যে কোনো ব্লুটুথের সমস্যা সমাধান করতে এই যে টিপসগুলো দেখালাম, যে এই সেটিংগুলো দেখালাম, আশা করি এই সেটিংগুলো আপনি ভালোভাবে করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। অবশ্যই একটা লাইক মাস্ট। ধন্যবাদ।